বন্ধু ও আমার নবীর পাগলেরা রে, কার সুর? কার সুর? শেখ সাদি কার সুর? আর মান্নান জাহেদী, কষ্ট হইতেছে আপনাদের। আমরা সুন্নিরা সবাই এশকের কথা বলতে হয় আশিকের কাছে, বাবের কথা বলতে হয় বাবুকের কাছে, প্রেমের কথা বলতে হয় প্রেমিকের কাছে। কথা কোন ঠিক না? আমরা সুন্নিরা সবাই ফারি। আর এগুলা তো মনে করেন বুতার গড়ের বোতা মূর্খর গড়ের মূর্খ, ঠিক কিনা? কয়েকটা সুরে ওয়াজ করে কষ্ট হইব নি? ফারিজে একটু বোঝাই কষ্ট হইবে নি? আপনারা বললেন তো এটা কার সুর? হে মনোযোগ পাগলা করুমিও রুমিও, তোমার কালমা তুমি পড়ো, আমার কালমা আমি পড়ি। ওরে ছিলেন আল্লাহ গোপনের গোপন, আপন নূর হইতে হাবিব করিলেন সৃজন। আরে যিনি শান ফেরেশতা সকল নবীর নূরের পসিনা, নূরের নবী শুইয়াছে সোনার মদিনা মদিনা, নূরের নবী শুইয়াছে সোনার। ওরে যারু সিলাই পয়দা হইলি তারে কেন চিনলি না, নূরের নবী শুইয়াছে সোনার মদিনা মদিনা, নূরের নবী শুইয়াছে সোনার মদিনা। আপনারা বলেন এটা কার সুর? এই তো আব্দুর রহমান রিজভী, কথা কোন ঠিক না? আর আসল রিজভী প্রাণ বায়ু রে, ঠিক আছে নি? ও প্রাণ বায়ু রে, অনেকদিন পরে আপনাদের তেলিয়া পাড়ায় আইছি, আজকা মনের কথা কয়া যামু। ও হাবিরা রে, ও হারিজিরা রে, মাটি কইতে পাইলি আমার নবীরে মাটির কইলি। যখন চন্দ্র নাই, সূর্য নাই, আরশ নাই, কলম নাই, আগুন নাই, পানি নাই, যখন কোনো কিছুই নাই রে, আমার আল্লাহ বলেন কুনতু কানজান মাখফিয়ান, আমি হইলাম নবী, আমি নবী হইলাম আল্লাহর গুপ্ত ভান্ডার হইতে সৃষ্টি।
সুবহানাল্লাহ।
এটা কার সুর? আসল রিজভী আলী আকবর আর মান্নান জিহাদি। কষ্ট হইতেছে নি? আসেন আমার বাজান বাজানো, হে আমার বাজান, গভীর মনোযোগ অন্তরের কান লাগান। হে আমার বাজানো, যতক্ষণ পর্যন্ত অন্তরের কান লাগাইবা না ততক্ষণ আমার মদিনার মুস্তফার শানজে বাজার বুঝে আসবে না। কার সুর? কার সুর? হে আমার বাজান, আইনি মোটামুটি পারিনি। আর এখন শুনেন বাইরা আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ বাজানো। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, জিবরাইল তুমি দুনিয়াতে তাকাও। জিবরাইল একটা ডাক দিয়া কয়, আল্লাহ দুনিয়াতে তাকাইলাম, তাকায়া দেখি তোমার বন্ধু মুস্তাফা ঘুমাইয়া রইয়া আছে। কার সুর? এই জালালি জালালি কার সুর? কতক্ষণ ঠিক না? আমরা রসুল চাই কি চাই না? আল্লাহু আকবার জোরে বলুন। এটা কার সুর? আসেনি মোটামুটি, ছোট মানুষ পারি না, বুঝেন না, তারপরও চেষ্টা করি। আমরা সুন্নির ইচ্ছেগুলো সবই পারি, ঠিক না বলেন? বন্ধুরে আমার, ও আমার তেলিয়া পাড়ার বাবাজিরা, ও আমার যুবক বাইরা, এটা কেডা? তাহির। আরেকটা দেখি, জগতের বন্ধুরা ও তরিকতপন্থী বাবারা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা যারা শুনছেন গো, যেই নবী কবরের সাথী, হাসরের সাথী, মিজানের সাথী, পুলসিরাতের সাথী, ইহকালের সাথী, পরকালের সাথী, ওই মায়ার নবীর উপরে দুরূদ শরীফ পড়লে আমার আল্লাহ বেজার না খুশি? বন্ধুরা, ওই নবীর উপরে দুরূদ শরীফ পড়লে যদি আমার আল্লাহ তাআলা খুশি হইয়া যায় গো, আমরা সবাই নবীর উপরে দুরূদ শরীফ পড়তে চাই কি চাই না? এটা কেডা? মুরাদ, মুরাদ কেডা? মনিরুল ইসলাম। এলাকায় মনে হয় বেশি আসে না, ওইদিকে অনেক মোটামুটি কষ্ট হইতেছে আপনাদের। গভীর মনোযোগ আসেন, যাই মূল আলোচনা। কয়জনে নিয়ে যায়? কথা কন না, আরো জোরে। কাঁদো করে না, মাথায় করে নে।